তো বন্ধুরা আবারও আমি চলে এসেছি, তোমরা দেখো আমার পাশে থাকো। আর বড়দেরকে প্রণাম, ছোটদেরকে ভালোবাসা। তো দেখো আমাদের বাড়িতে কাঁঠাল ধরেছে, এখন কাঁঠাল পারবো, তো রান্না করব কাঁঠাল দিয়ে মাছের মাথা দিয়ে। তো বন্ধুরা দেখো কাঁঠাল গাছে কাঁঠাল পাড়ছে আমার ভাই, দেখো এই যে দেখো কাঁঠাল, এই কাঁঠালটা পারবে, রান্না করব মাছের মাথা দিয়ে, কাতলা মাছের মাথা দিয়ে রান্না করব। দেখো তোমরা দেখতে থাকো, অনেক উঁচাতে হয়েছে। নামো নামো, আস্তে আস্তে নামো।
আকারে পেটা ফুটা গাইলে যাবো মামার পেটটা আগে বলবো। মামা পেটটা দেখছি না,
তো বন্ধুরা দেখো কাঁঠাল পেরে গেছে, পেরেছে। দেখো কত মানুষ এদিকে।
শেষ মামা তো শেষ। তুমি আছো না ডান্স ডান্স
তো বন্ধুরা অকালের কাঁঠাল রান্না করব, তোমরা দেখবে নতুন একটা রেসিপি।
তো বন্ধু
কাতলা মাছের মাথা দিয়ে কাঁঠাল কোনোদিন খেয়েছ? খাওনি? তো দেখো বন্ধুরা কিভাবে রান্না করব, তোমরা দেখতে থাকো।
পাইয়া দেবো গা। আমি বলছি বাঙ্কো না, তুই বললে বাঙ্কো তোমার কথা।
দেখো কাঁঠালটা কতটুক বড় হয়েছে দেখো। এই কয় কেজি হইব এটা?
পাঁচ কেজি
দেড় কেজি? না না, আর বেশি হইব।
আর বেশি না, কম
এদিকে আনো।
কম হইব, কম।
বাস, এটা রান্না করবো, কালকে খাবে। হ্যাঁ আজকে আজকে খাবে না কালকে খাবে?
আচ্ছা
আজকেই খাবো। ঠিক আছে। দেখো বন্ধুরা কাঁঠালটা দেখেছো?
আমরা একটু ফাড়াই মাংস,
কি পাঠাই তো?
হাঁসের মাংস।
ও তো বন্ধুরা দেখো আজকে কাঁঠাল রান্না হবে, কাঁঠাল রান্না করব। তো কাঁঠালটা প্রথমে কাটবো, ধুয়ে নেব কাঁঠালটা, ধুয়ে কাটবো। তোমরা দেখো আমি কাঁঠালটা কিভাবে কাটছি দেখো। তো ওঠো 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 ওঠো। প্রথমে আমি কাঁঠালটা কেটে নিলাম।
শক্ত রে বাপরে বাপ। তো বন্ধুরা দেখো আমি কাঁঠালটা কাটছি।
আলু
কি আনছো?
আলু হুম
আলু আনছো? বাবা কত টাকা নিছে?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা দেওয়া পাঁচশো আলু আনছে। বন্ধুরা দেখো, দেখো বাজার করে নিয়ে এসছে, আলু আনছে পাঁচশো টাকা দেওয়া পাঁচশো আলু আনছে। চিন্তা করো, পাঁচশো টাকা নিছে। আচ্ছা, কোন বাজার থেকে আনছো?
লাগাতে।
ও বাপরে বাপ। বন্ধুরা দেখো আমি কাঁঠাল কাটছি, কাঁঠাল দিয়ে আলু দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করব, ঠিক আছে? হুম, দেখো অকালের কাঁঠাল, কাঁঠালের সিজন কিন্তু নেই এখন, বুঝতে পারছো? তো আমাদের বাড়ির গাছে একটা কাঁঠাল ধরেছে, তো কাঁঠালটা ভাবছি কাঁঠালের তরকারি করব। তোমরা মাছের মাথা দিয়ে কি কাঁঠাল খেয়েছো কোনো দিন? জানি না, কিন্তু আজকে আমি রান্না করব মাছ মাথা দিয়ে, কাতলা মাছের মাথা দিয়ে। তোমরা দেখতে থাকো কিভাবে রান্না করি। তো বন্ধুরা দেখো আমার কাঁঠাল কাটা হয়ে গেছে, এখানে আলুটা কাট কেটে নিচ্ছি। কাঁঠালের সঙ্গে তো আলু দেব, তো আলুটা কেটে নিচ্ছি। আলুটা কাটার পরে আমি তোমাকে মাছের মাথাটা দেখাবো, ঠিক আছে? তো বন্ধুরা মাছের মাথা দিয়ে তোমরা রান্না করে, কাঁঠাল দিয়ে রান্না করে খেয়ে তারপরে আমাকে বলবে কোনোদিন কি খেয়েছো না খেয়েছো না, আমি তো জানি না। তো আমি আজকে কাঁঠাল দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করছি, তোমরা আমাকে কমেন্ট করে বলবে। আলু বেশি দেব না। তো বন্ধুরা তোমরা এখন কি করছো? এই যে দেখো আমার আলু কাটা হয়ে গেছে, দেখো। আর এখানে আছে মাছের মাথা, এই যে দেখো মাছের মাথা, দেখেছো? কাতলা মাছের মাথা এটা। তো এটা দিয়ে আমি রান্না করব। কিভাবে রান্না করছি তোমরা দেখো, দেখতে থাকো।
দেখো এখন আমি ভালোভাবে ধুয়ে নেব। তো বন্ধুরা দেখো আমি কাঁঠালটা ধুয়ে নিচ্ছি, ধোয়া হয়ে গেছে। আর এদিকে আলুটা ধুয়ে দিচ্ছি, মাছের মাথাটা ধুয়ে নিচ্ছি। এখন আমি চুলাটা ধরিয়ে দেব। তো বন্ধুরা দেখো আমি আগে কাঁঠালটাকে ভাপ দিয়ে নেব, ঠিক আছে?
না তো আমরা দেখা যেত না, সামনে ক্যামেরা দিয়ে রাখছি,
আগে কাঁঠালটাকে একটু ভাপ দেব,
সামনে ক্যামেরা দিয়ে
ভিডিও বানাই না
একটু কালার হওয়ার জন্য হলুদ দিয়ে দেবো, অল্প একটু
সোনালি জামাই যে ভিডিও সারে খালি ঘুরতে ভিডিও
একটু লবণ দিয়ে দেবো।
তো
অনার দেয় অনার দা
দেখো দেখে নিলাম এটা, ঠিক আছে। আর এদিকে মাছের মাথাটা লবণ দিয়ে মেখে রাখবো,
শোলে টানে কি যাবে
হলুদ দিয়ে
এই জায়গাটা কারণ
মেখে রেখে দেবো, তারপরে ভেজে তারপরে দেবো। ও তো বন্ধুরা দেখো আমি কাঁঠালটা ভাপ দিয়ে নিয়েছি। এখন আমি কাঁঠালটা নামিয়ে নেব। কাঁঠালটা তো একটু ভাপ দিতে লাগে, তো আমি ভাপ দিয়ে নিলাম, নামিয়ে নেব। এখন আমি আলুটা ভাজবো। কি করছিস? এই সাইকেলটা ধরছে, কি করছিস? না না পরে যাবি। দেখো কাঁঠালটা আমি ভাপ দিয়ে নিয়েছি। তোরা এখানে আলুটা আমি ভেজে নিয়েছি। এখন আমি মাছটা ভেজে নেব। মাছটা মাছের মাথাটা ভেজে তারপরে আমি সবজিটা ইয়ে করে রান্না করব। এখানে কাঁঠালটা সিদ্ধ করে রেখেছি, আলুটা এখানে, আর সব মশলা এখানে আছে, আদা, জিরা, গুঁড়ো লঙ্কা, হলুদ, পেঁয়াজ, তেজপাতা, শুকনো লঙ্কা, লবণ, চিনি।
বন্ধুরা দেখো, আমি তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। এখন সোমবারে কি কি দিচ্ছি দেখো, দুটো শুকনা লঙ্কা, তারপর তেজপাতা, তেজপাতা দিয়ে দিচ্ছি। এখন আমি মশলাটা দিয়ে দেব। এখানে আছে পেঁয়াজ, পেঁয়াজটা একটু লাল হয়ে গেলে মশলাটা দিয়ে দেব। আরো তিনটা কাঁঠাল আছে গাছে, ওই দেখো ছোট ছোট তিনটা কাঁঠাল। পেঁয়াজটা লাল হয়ে গেছে। এখানে আদা কাঁচা লঙ্কা বাটা, এখানে গুঁড়ো লঙ্কা, পুরোটা দেব না, এই অল্প দেব। আর এখানে আছে জিরা গুঁড়ো। এখন মশলাটা ভেজে তারপর আমি কাঁঠালটা দিয়ে দেব।
কেন?
হ্যাঁ দিছে।
তো দেখো বন্ধুরা, মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এখন কাঁঠালটা আমি দিয়ে দিচ্ছি। হুম, লাড়াচাড়া দিয়ে। এখানে আছে মাছের মাথাটা ভেজে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি। এখানে আলু ভাজা, সবকিছু একসঙ্গে দিয়ে দিচ্ছি। তোমরাও চাইলে এরকম করে বানিয়ে খেতে পারো।
এখানে লবণটা দিয়ে দিচ্ছি। এখন আমি ডেকে দেব। তো না চা না চা। তো এখানে এই ফাঁকে আমি কতটুকু চা করে খেয়ে ফেলছি খেয়ে ফেলছি। দেখো বন্ধুরা, চা খাবো, চা, লিকার চা, দেখতে দেখছো? তো বন্ধুরা দেখো আমরা চা খাচ্ছি রান্না করতে করতে, চা খাচ্ছি, চা। তো বন্ধুরা এটা মোটামুটি হয়ে গেছে, এখন আমি ঝুল দিয়ে দেব। ঠিক আছে, পরিমাণ মতো ঝুল দিয়ে দেবো। ভাজা ভাজা হয়ে গেছে, ঠিক আছে। তো বন্ধুরা এখানে গরম মশলা আছে, গরম মশলা দিয়ে দিলাম কয়টা, আস্তে আস্তে পেস্ট করে দেব না, কারণ এটা তো মাছের মাথা দিয়ে রান্না করেছি কাঁঠালটা। ঠিক আছে, দেখো কালারটা কি সুন্দর হয়েছে।
আর বুড়ি কি দাও।
তো বন্ধুরা আমার রান্না শেষ হয়ে গেছে, এখন টেস্ট করব কিরকম হয়েছে।